নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু এবছর অমরনাথ যাচ্ছি। তার কারণ এত বন্ধুদেরকে আমি নিজেই বলছি অমরনাথ যাও, অমরনাথ যাও, আর আমার কাছে পারমিট থেকেও আমি যদি অমরনাথ না যাই তাহলে তো আমার নিজের খারাপ লাগছে। তা আমার কাছে আমি যদি নিজে খারাপ হয়ে যাই সেটা তো আমার ভালো লাগবে না। যাই হোক, বাবা হয়তো আমাকে মন থেকে ডাকছে, তাই বাবার কাছে যাওয়ার চেষ্টা করছি। আজ সকালবেলায় আমি গিয়েছিলাম ভূতনাথ বাবার মন্দিরে। প্রত্যেক বছর অমরনাথ যাওয়ার আগে আমি নিমতলা মহাশ্মশানের পাশে বাবা ভূতনাথ মন্দিরে পুজো দিয়ে তারপর আমি আমার অমরনাথ যাত্রা শুরু করি। গতকাল রাত্রিবেলায় প্রচুর বৃষ্টি পড়েছে, শহরে পুরো জল জলকার। তো তার মধ্যে থেকে আমি গাড়ি চালিয়ে গেছিলাম হচ্ছে ভূতনাথ বাবার মন্দিরে নিমতলায়। সোমবার মন্দিরে অত্যাধিক লোক ছিল, আর মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, তাই মন্দিরের ভেতরের চিত্র আমি আপনার কাছে তুলে ধরতে পারিনি। মন্দিরের বাইরে আরতি করার সময় অন্যান্য ভক্তরা আরতি করছে, সেই চিত্র আমি আপনাদেরকে তুলে ধরেছি। যাই হোক, ভূতনাথ বাবার মন্দিরে গিয়ে সোমবার বাবার কাছে আশীর্বাদ দিলাম। এবার আমি রওনা দেবো অমরনাথের উদ্দেশ্যে। আর এই অমরনাথ যাওয়ার উদ্দেশ্যে যেহেতু আমার এটা হট করে সিদ্ধান্ত যে আমি অমরনাথ যাব, তো এই অমরনাথ যাওয়ার জন্যে আমি খুব একটা বেশি প্যাকিং বা খুব একটা কিছু করছি না, যেগুলো মোটামুটি দরকার সেইগুলোই নিয়ে যাচ্ছি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা কিন্তু আমার এই কথাগুলো রেখে আপনারা কিন্তু ব্যাগ প্যাকিংটা একটু ভালোভাবে করবেন। এমন একটা ব্যাগ প্যাকিং করতে হবে যেখানে খুব একটা বেশি জামা কাপড় দরকার নেই, যেগুলো প্রয়োজন সেগুলো ছাড়া বাকি কিছু নিয়ে যাব না, আর যা নিয়ে যাব তা যেন আপনার জন্য এনাফ হয়। বন্ধুরা, কিন্তু বালতাল থেকে যাত্রা শুরু করব অমরনাথ প্রথম দিন থার্ড জুলাই। এই বালতাল থেকে আমি বাবার উদ্দেশ্যে রওনা দেবো, বাবাকে দর্শন করব, আবার চেষ্টা করব সেই দিনকেই আমি বালতাল বেস ক্যাম্পে ফিরে আসবো। তো সুতরাং পাহাড়ের ওপরে আমি খুব একটা বেশি থাকবো না, তাই ঠান্ডা জামা কাপড় খুব একটা বেশি নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। আর পাহাড়ের মধ্যে যখন আমি হাঁটবো তখন এমনিতেই আমার শরীর গরম হয়ে যাবে। আরও একটা কথা, যখন রাত্রিরে আমি বালতালে থাকবো তখন কিন্তু যে ক্যাম্পে আমি থাকবো সেই ক্যাম্প কিন্তু আমাকে ওখান থেকেই কিন্তু ক্ল্যাম্প খাট, একটা তোষক, দুটো হচ্ছে ব্ল্যাঙ্কেট, দুটো হচ্ছে বালিশ, এগুলো সবই প্রোভাইড করে। তো সুতরাং আমাকে রাত্রিরে শোয়া নিয়ে কোনো টেনশন নেই। আর পাশাপাশি অনেক ভান্ডার আছে, তো খাওয়া দাওয়া নিয়েও কোনো টেনশন নেই। তো বাংলাদেশে বেরোনো যাক। তো বন্ধুরা, যেহেতু আমি হট করে সিদ্ধান্ত নিয়েছি আমি বাবার কাছে যাব, আগে থেকে আমি প্রি প্ল্যান করিনি, কিন্তু আমি আগে থেকে পারমিটটা করে রেখেছিলাম। আর এই পারমিটটা কিন্তু একটা অস্বাভাবিকভাবে পেয়েছি। মানে আপনাদেরকে এখন বলবো না, আমি বাবা অমরনাথের গুহা থেকে যখন দর্শন করে ফিরে আসবো তখন জানাবো আমার এই পারমিটটা কীভাবে অলৌকিকভাবে আমি এই পারমিটটা পেয়েছি। যাই হোক, সেটা পরের কথা। এখন আমি আপনাদেরকে বলবো আমি এই যে অমরনাথ যাচ্ছি, এই অমরনাথ যাওয়ার সময় কি কি জিনিস নিয়ে যেতে হয়। দেখুন, যে সকল জিনিস নিয়ে যাবেন তাকে চারটি ভাগে ভাগ করবেন। একটি হচ্ছে প্রয়োজনীয় নথিপত্র। প্রয়োজনীয় প্রয়োজনীয় নথিপত্রের মধ্যে প্রথমেই আমি আমার একটা ফটো আইডেন্টি কার্ড, যেমন আধার কার্ডটাকে আমি সঙ্গে রেখেছি। আর এই আধার কার্ডকে সঙ্গে রাখার পর তার সাথে প্রয়োজনীয় নথিপত্র হিসাবে আমি রেখেছি হচ্ছে আমার বালতাল থেকে আমার পারমিট, এই একটা জেরক্স কপি, আর এটা আমি দু কপি রেখেছি। আর তার সাথে এবছর থেকে যে আপনি যে যাত্রা করছেন সেটা কনফার্ম করার জন্যে একটা মানে ওখানে এন্ট্রি করতে হচ্ছিল এক্সট্রা করে, তো সেইটারও একটা স্ক্রিনশট নিয়ে সেটারও একটা প্রিন্টিং করে আমি নিয়ে যাচ্ছি। এছাড়া আমি কি নিয়ে যাচ্ছি? এছাড়া নিয়ে যাচ্ছি আমার আপ অ্যান্ড ডাউনের এয়ারফেয়ারের টিকিট, আর এই টিকিটগুলো আমি প্রিন্ট আউট করেই নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার কলকাতা থেকে শ্রীনগর যাওয়ার ফ্লাইট, আর তারটা হচ্ছে আমার শ্রীনগর থেকে কলকাতা আসার ফ্লাইট। লাকিলি আমি যে ফ্লাইটগুলো পেয়েছি বা যে ফ্লাইটগুলো চুজ করেছি সেগুলো মার্কেটের থেকে একটু দাম কম এবং বিভিন্ন কার্ডে অফার পাওয়া যাচ্ছিলো। এইচডিএফসি ব্যাংকে হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছিলো পার টিকিটে। এছাড়া আইসিআইসি ক্রেডিট কার্ডেও প্রায় দেড় হাজার থেকে ষোলোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। তো এইরকম একটা সুযোগ ছিল, তাই আমি কেটে ফেললাম বাবার নাম করে। গত বছরের স্পাইস জেটের একটা তিক্ত অভিজ্ঞতা ছিল, সেই কারণে এবছর আমি স্পাইস জেটের কোনো টিকিট কাটিনি। এবছর আমি আমি ইন্ডিগো ইন্ডিগোতে যাওয়ার ফ্লাইটের টিকিটগুলো কেটেছি। আর এমনভাবে আমি টিকিটগুলো কেটেছি, আমরা যখন এই অমরনাথ যাত্রার দ্বিতীয় এপিসোড শুরু করেছিলাম এবছর, তখন আপনাদেরকে বলেছিলাম ফ্লাইটের টিকিট কাটবেন, কোন সময় টিকিটগুলো কাটবেন, কিভাবে টিকিট কাটবেন, যাতে আপনারা কম সময়ে বাবা অমরনাথের দর্শন করে ফিরে আসতে পারেন। আমি সেই রকমই সব কিছু ভেবে ভাবনা চিন্তা করে আমি টিকিটটি কেটেছি। আমি টিকিট কেটেছি হচ্ছে এক তারিখ, এক তারিখ রাত্রির দশটা তিরিশ নাগাদ আমাদের কলকাতা এয়ারপোর্ট থেকে ফ্লাইট আছে দিল্লির উদ্দেশ্যে যাওয়ার জন্যে, আর সেই ফ্লাইটটা দিল্লিতে পৌঁছাবে হচ্ছে রাত্রির একটা নাগাদ। এই সকাল পাঁচটা তিরিশ নাগাদ আমার ফ্লাইট আছে। তো মোটামুটি পাঁচটা তিরিশ ফ্লাইট হলে আমাকে প্রায় সাড়ে তিনটে কিংবা চারটের মধ্যেই আমাকে কিন্তু এয়ারপোর্টে এন্ট্রি করতে হবে। আর যেটা থেকে রাত্রি সাড়ে তিনটে, মানে এই মোটামুটি আড়াই ঘন্টা আমাকে একটু পায়চারি করতে হবে এয়ারপোর্টের মধ্যে। এত বড় এয়ারপোর্ট, আর ঘুরতে ঘুরতেই দিন কাবার। যাই হোক, পাঁচটা তিরিশ নাগাদ আমার ফ্লাইট আছে দিল্লি থেকে, আমাকে পৌঁছে দেবে শ্রীনগরে ভোর ছটা পঁয়তাল্লিশ মিনিটে। আর এই ভোর ছটা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে যাওয়ার পর আমি আগে থেকে একটা ক্যাব বুক করে রেখেছি। গাড়ি গাড়ির ড্রাইভার দাদার নাম আহমদ, আর ওই দাদাকে কিন্তু আমি গত বছর থেকে পেয়েছি। এবছর উনি আমাকে এয়ারপোর্ট থেকে বালতাল বেস ক্যাম্প নিয়ে যাওয়ার জন্যে আমার কাছে চেয়েছিল আঠাশশো টাকা। পরে আমি আরও দুজন যাত্রী ওর সঙ্গে অ্যাড করি, সেই কারণে উনি আমার কাছ থেকে নেবে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে আমরা তিনজনেই কিন্তু পৌঁছে যাব শ্রীনগর এয়ারপোর্ট থেকে একদম বালতাল বেস ক্যাম্প, মোটামুটি মাথা পিছু হাজার টাকা। তো এই হয়ে গেল আমার কিভাবে আমি কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আমি এগিয়ে চলছি অমরনাথের উদ্দেশ্যে।
এই সকল ডকুমেন্টসগুলো নিয়ে আমি এই রকম একটি সুন্দর ফোল্ডারের মধ্যে ভালো করে এর মধ্যে রাখছি, যাতে জলে নষ্ট না হয়ে যায় আর এগুলো যেন অগোছালো না থাকে, কারণ এগুলোই তো আমার লাগবে, তাই না? তো সেই কারণে এগুলো অগোছালো আমি রাখলাম না। আরও একটা কথা বলে রাখি আপনাদেরকে, সঙ্গে কিন্তু অতি অবশ্যই একটা কিংবা দুটো পেন নিয়ে যেতে ভুলবেন না, কারণ এই পেন কখন যে কি কাজে আসবে সেটা আপনারা জানেনই না। তো যাই হোক, পেনটাকে নিয়ে এইরকম একটা ফোল্ডার আমি সুন্দর করে লক করে আমি আমার এই ব্যাকপ্যাকিংয়ের লিস্টে এটাকে কিন্তু রাখলাম। প্যাকিংয়ের লিস্টে প্রয়োজনীয় নথিপত্র ছাড়া আরও কিছু অনেক আরও কিছু জিনিস দরকার, যেমন হচ্ছে ওষুধপত্র। দেখুন, আমরা তো কলকাতায় আছি, আর এখান থেকে হট করে আমরা চলে যাব বালতাল, সেখানে কিন্তু ঠান্ডা পড়বে, আর তারপর ওখানে যাব শ্রী অমরনাথ গুহার মধ্যে, ওখানে তো আরও বেশি ঠান্ডা পড়বে। এই অল্প সময়ের মধ্যে শরীরের তাপমাত্রা এবং বাইরের তাপমাত্রা একটা সংঘর্ষ হবে, সেটা আমরা হয়তো সামনে থেকে বুঝতে পারবো না। শরীর অসুস্থতা যখন হবে তখনই বুঝতে পারবো যে কিছু একটা হচ্ছে। তো সেই কারণে আগে থেকে কিছু প্রোটেকশন আপনাকে তো নিয়ে যেতেই হবে। তো আমি এখানে খুব একটা বেশি মানে ওষুধপত্র নিয়ে যাচ্ছি না, আমি এখানে নিয়ে যাচ্ছি মাত্র তিনটে ওষুধ। এই ওষুধটা নিয়েছি, এটা হচ্ছে জ্বরের ওষুধ। মানে যখন আপনারা এই আমাদের এই রকম গরম আবহাওয়া বা এই রকম বর্ষাকালের আবহাওয়া থেকে যখন হট করে ঠান্ডা কোনো জায়গায় চলে যাবেন, তখন কিন্তু জ্বর হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। সেই কারণে আমি কিছু জ্বরের ওষুধ নিয়েছি, আপনারাও কিন্তু জ্বরের ওষুধ নিতে পারেন। তারপর আমি নিয়েছি সর্দি কাশির ওষুধ, মানে যে সকল ওষুধগুলো ওই হয় না বর্ষাকালে একটু ঠান্ডা লাগলো, নাক থেকে জল পড়া শুরু হলো, মাথাটা ভার হয়ে গেল, তো সেই কারণে সেটাকে নিবারণ করার জন্যে আমি একটু সর্দি কাশির ওষুধ নিয়েছি। এই ওষুধটা দিনে একটা করে রাত্রিবেলা করে খেতে হবে আমাকে বলে দিয়েছে। তো এই রকম একটা ওষুধ নিয়েছি। আপনারাও কিন্তু চাইলে আপনাদের নিকটবর্তী কোনো মেডিকেল স্টোরে গিয়ে বা কোনো মেডিসিন ডাক্তারের কাছে প্রেসক্রাইব করে আপনারা কিন্তু এই সকল ওষুধগুলো এই অমরনাথ যাত্রায় আপনারা কিন্তু সাথে রাখতে পারেন। আর আমি নিয়েছি একটা গ্যাসের ওষুধ, সকালবেলা খালি পেটে, আর শরীরে কোনো অসুবিধা হবে না। যাই হোক, এই তিনটে ওষুধ নিয়ে আমি কিন্তু এবছর অমরনাথ যাত্রার উদ্দেশ্যে যাচ্ছি। এবারে যেটা বলবো সেটা কিন্তু মেডিসিন নয়, কিন্তু মেডিসিনের মতন কাজ করবে। সেটা কি? সেটা হচ্ছে এই সার্জিক্যাল মাস্ক। এই মাস্ক কিন্তু আপনার মেডিসিনের থেকে বেশি কাজ করবে। তার কারণ অমরনাথ যখন যাবেন সকালবেলায় তখন প্রচুর ঠান্ডা লাগবে, আর এই ঠান্ডা ঠান্ডা মূলত আমাদের কান এবং নাকে লাগবে। আর এই কান নাকে ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য এই সার্জিক্যাল মাস্ক খুবই প্রয়োজনীয়। আর অমরনাথ দর্শন করে যখন আপনারা ফিরে আসবেন তখন এই ঘোড়াদের মানুষদের হাঁটার ফলে রাস্তাটার মধ্যে না ধুলো ধুলোময় হয়ে উঠবে। এই ধুলোময় হওয়ার ফলে তখন কিন্তু আপনার নাকে চোখে বিভিন্ন অংশে আপনার কিন্তু ধুলো ঢুকবে, তখন অসুবিধা হবে। সেই কারণে এই মাস্ক কিন্তু খুবই কার্যকরী। আমি এখানে দুটো মাস্ক নিয়েছি। প্রয়োজনীয় ওষুধপত্রের পর আরও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আপনার দরকার, যেমন হচ্ছে চিরুনি, মাথার তেল, দাঁত মাজার ব্রাশ, পেস্ট ইত্যাদিগুলো আপনি নিতে পারেন। আর আপনাকে কিন্তু একটা কথা বলতে পারি, প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে অতি অবশ্যই আপনারা কিন্তু সানগ্লাস নিতে ভুলবেন না। এই সানগ্লাস কিন্তু অনেক কাজে আসবে। যখন অমরনাথ যাত্রা করে বাবার পবিত্র গুহা থেকে যখন বালতাল কিংবা পেহেলগাঁয়ের উদ্দেশ্যে ফিরবেন, তখন কিন্তু প্রচুর পরিমাণে ধুলো উঠবে, তখন কিন্তু এই চোখগুলোকে বাঁচানোর জন্য এই সানগ্লাস খুবই কাজে লাগবে। এছাড়া এছাড়া আপনারা যদি পারেন এইরকম একটা ইলেকট্রনিক ঘড়িও নিতে পারবেন। এই ইলেকট্রনিক ঘড়ি নিয়ে আপনি বুঝতে পারবেন আপনি কত কিলোমিটার যাচ্ছেন, এই ইলেকট্রনিক দিনে কত স্টেপ ফেললেন, এই সমস্ত কিছু এর মধ্যে স্টোর হয়, যেটা আপনি অনায়াসে বুঝতে পারবেন। পথ চলতে আপনার কিন্তু অনেক সাহায্য হতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, যার যেটা শোনার জন্যে আপনারা অধীর আগ্রহে বসে আছেন, সেটা হচ্ছে প্রয়োজনীয় পোশাক পরিচ্ছদ। আপনি এই অমরনাথ যাওয়ার জন্যে কী কী পোশাক পরিচ্ছদ নিয়ে যাবেন সেটাই ব্যাপার। হ্যাঁ, পোশাক পরিচ্ছদ যত কম হবে ততই কিন্তু আপনার ব্যাগের আয়তন অনেক কম হবে, আর যত বেশি হবে ব্যাগের আয়তন ও ব্যাগের সাইজ অনেক বেশি হবে, যা অমরনাথ যাত্রীদের জন্য একটা কষ্টদায়ক। আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু বালতাল থেকে যাত্রা শুরু করব শ্রী অমরনাথজির পবিত্র গুহার উদ্দেশ্যে, আর অমরনাথজির পবিত্র গুহাতে অমরনাথজির সেই তুষার লিঙ্গ দেখার পর আমি ফিরে আসবো বালতাল। সেই কারণে আমার একটা প্লাস পয়েন্ট আছে, আমি যে টেন্টের মধ্যে থাকবো সেই টেন্টের মধ্যে কিন্তু আমি আমার প্রয়োজনীয় অতিরিক্ত জামা কাপড় রেখে আমি আমার যে সকল জামা কাপড় নিয়ে আমি বাবার গুহার দিকে রওনা দেবো সেই সকল জামা কাপড় নিয়েই কিন্তু আমরা যাব। আর প্রয়োজনীয় জিনিসগুলো আমি নিচে আমার ওই টেন্টের মধ্যে রেখে দেবো। তো তবুও যেহেতু যাচ্ছি, কিছু তো জামা কাপড় নিয়ে যেতে হবে, তো আপনাদেরকে দেখানোর জন্যে আমি আপনাদেরকে বলছি, দেখুন আমি যেহেতু এক তারিখে ফ্লাইট উঠবো, তো যেহেতু আমার এক তারিখে ফ্লাইট আছে সেই কারণে এয়ারপোর্টে একটু তো ভালো জামা কাপড় নিয়ে যেতে হবে। তো আমার একটা পুরোনো জামা ছিল ফুলাতা, এই জামাটা আমি নিচ্ছি, আর তার সঙ্গে একটা জিন্সের প্যান্ট আছে, এটা দিচ্ছি। এগুলো কিন্তু যথেষ্ট ভারী, কিন্তু মাথায় রাখতে হবে আমি কিন্তু এইগুলো নিয়ে বাবা অমরনাথের পবিত্র গুহার উদ্দেশ্যে যাব না, কারণ আমি এইগুলো বালতালে আমার টেন্টে রেখেই যাব। যাই হোক, এর সাথে আপনাদেরকে বলে রাখি, যখন আমি বালতাল বেস ক্যাম্প থেকে বাবার পবিত্র গুহার উদ্দেশ্যে রওনা দেবো, তখন সঙ্গে আমি কি কি পরিধান করব। তো প্রথমত আমি পরবো এই হচ্ছে লাক্স কজির এরকম থার্মাল কিছু জামা কাপড়, যেটা আপার পার্ট এবং লোয়ার পার্ট দুটোই আছে। এইগুলো পরে এর উপরে কোনো পোশাক পরিচ্ছদ পরার পর আপনি যখন হাঁটবে তখন কিন্তু শরীরে ঘাম হবে। সুতরাং এইগুলো কিন্তু লাস্ট তিন বছর আমার সঙ্গে আছে অমরনাথ যাওয়ার জন্যে, তো এইগুলো কিন্তু খুব ভালো কাজ দেয়। সেইগুলো এইগুলোকেই আমি সঙ্গে রাখি সর্বত্র যখন আমি সেই অমরনাথজির পবিত্র গুহার দিকে রওনা দিই। তো যাই হোক, এটা হচ্ছে আমার প্রথম। দ্বিতীয়ত আমি রাখবো একটা এরকম হালকা ট্র্যাকস্যুট টাইপের প্যান্ট, ঠিক আছে, মানে ওইগুলো পরার পর এইটা পরে নেবো। আর তার উপরে আমাদের সবার প্রিয় এবছরের জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ এই টি শার্টটি পরবো। আমরা যখন এই টি শার্ট পরে বাবা অমরনাথের পবিত্র গুহার উদ্দেশ্যে রওনা দেবো, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন আমাদেরই টিমের জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথের গ্রুপের কেউ না কেউ যাচ্ছে। তো যাই হোক, এই টি শার্টটি আমি তার উপর পরে নেবো। এবার আমি পরে নেবো তার উপর এরকম একটা হুডি পরে নেবো, ঠিক আছে, আর যার একটা টুপি টাইপের মতন আছে যেটা আমার কানগুলো চাপা থাকবে। তো আমি যখন যাত্রা করব তখন কিন্তু শুধুমাত্র এইগুলোই পরবো আর এইগুলোই পরবো। আর যেটা খুব ইম্পর্টেন্ট যাত্রা করার জন্যে আমি কি জুতো পরে যাব। আমি এরকম একটা জুতো নিয়েছি, এই জুতোটা প্রায় দেড় দু বছর ধরে পরছি। তো এই জুতোটা পরেই কিন্তু আমি এবছর অমরনাথ যাব, কারণ এই জুতোটা কিন্তু আমার পায়ের সঙ্গে সেট। আপনারা যখন অমরনাথ যাবেন চিন্তা ভাবনা করছেন, তখন কিন্তু নতুন জুতো কিনে অমরনাথে ট্রেকিং করবেন এইরকম চিন্তা ভাবনা করবেন না, কারণ নতুন জুতো আপনার পায়ে ফিট হতে হতে আপনার পায়ে কিন্তু ফোসকা পড়ে যেতে পারে, তখন কিন্তু হিতের বিপরীত হতে পারে। পুরাতন যে সকল জুতো নিয়ে আপনারা প্রতিদিন হাঁটা চলা করেন সেই সকল জুতো নিয়েই আপনারা যেতে পারবেন। তো এইটুকু জিনিসপত্র নিয়ে আমি কিন্তু অমরনাথের উদ্দেশ্যে রওনা দেবো। এবার আপনাদেরকে বলে রাখি, আমি যে এই অমরনাথ যাব, তো এই সকল জামা কাপড় কোন ব্যাগের মধ্যে নিয়ে যাব, কি সাইজের ব্যাগের মধ্যে নিয়ে যাব, সেটা আপনাদেরকে জানানো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রায় পরপর এই নিয়ে চার বছর আমি অমরনাথ যাচ্ছি, আর এই পরপর এই চার বছর অমরনাথ যাওয়ার জন্যে আমার কিন্তু সাথী একমাত্র এই ব্যাগটি। এই ব্যাগটি নিয়ে আমি কিন্তু অমরনাথ যাব। আর এই ব্যাগের মধ্যে সমস্ত কিছু, মানে কি বলবো, এই এই ব্যাগের মধ্যে সমস্ত কিছু, জামা কাপড় থেকে শুরু করে আমার প্রয়োজনীয় নথিপত্র, এছাড়া আমার জুতো পর্যন্ত এই ব্যাগের মধ্যে ঢুকে যাবে, বুঝলেন তো? তো ব্যাগটা দেখতে ছোটো হতে পারে, কিন্তু ক্যারি করার ক্ষমতা কিন্তু বিশাল। এই রকমই একটা ব্যাগের মধ্যে যেটুকু জামা কাপড় ঢোকে সেইটুকুই জামা কাপড় নিয়ে আমি কিন্তু পবিত্র অমরনাথ গুহার সেই তুষার লিঙ্গটি দেখার জন্যে বাড়ি থেকে বেরাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বালতালে থাকছি দু তারিখ রাত্রিবেলায়, তিন তারিখ রাত্রিবেলায়, এই দুদিন আমি বালতালে থাকবো। আমাদের গ্রুপের প্রত্যেকটি সদস্য যারা এই ভিডিওটি দেখছেন, যারা বালতালে দু তারিখ রাত্রিবেলায় কিংবা তিন তারিখ রাত্রিবেলায় থাকবেন, আমার সঙ্গে যদি দেখা করতে চান, আমি কিন্তু এই ভিডিওর লিঙ্কে আমার লোকেশানটা দিয়ে রাখবো। আপনারা কিন্তু অতি অবশ্যই দেখা করবেন, আর সবাই মিলে একসঙ্গে আমরা এগিয়ে যাব বাবা অমরনাথের পবিত্র গুহার উদ্দেশ্যে। তো বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল রাত্রিবেলায় কলকাতা এয়ারপোর্টে। নমস্কার, ভালো থাকবেন।